হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের মাঝে আলোচনা করব আমার বাগানের সুন্দর একটি ফুলের গাছ নিয়ে। তো আজকে এই ফুলের গাছটি কী জাতীয় ফুলের গাছ এবং এই ফুলের গাছটি কেমন, তো এই সম্পর্কে সমস্ত কিছু তুলে ধরবো আজকে আমরা এই ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে জবা ফুল গাছ। তো এই যে দেখতে পাচ্ছেন, তো যারা গ্রামাঞ্চলে বসবাস করেন এবং শহরে অনেক লোকজন রয়েছে, তো আপনারাও কিন্তু এই জবা ফুল গাছ কিন্তু আপনারা চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন জবা ফুল গাছ। তো এই জবা ফুল গাছের যে আপনার গাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু চারদিকে কিন্তু ছড়িয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চারদিকে ছড়িয়ে গেছে এবং প্রত্যেকটি ডগায় ডগায় কিন্তু এই যে জবা ফুল গাছ রয়েছে, জবা ফুল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটি জায়গায় কিন্তু এরকম ফুল ধরেছে। তো আজকে আপনাদের মাঝে এই জবা ফুল গাছ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, যা যারা আমার চ্যানেলে ব্লগটি দেখছেন এবং সম্পূর্ণ ব্লগটি আপনারা দেখার চেষ্টা করবেন, কেননা যদি ভিডিওটি আপনারা স্কিপ করেন তাহলে আপনারা কিন্তু কোনো কিছু জানতে পারবেন না এবং কি কোনো কিছু বুঝতে পারবেন না। তো এরকম জবা ফুল গাছ কিন্তু আমার আরও রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জবা ফুল গাছ এবং জবা ফুল লাল টকটকে হয়ে রয়েছে। তো জবা ফুল নাম কিন্তু লাল, লালের জন্য কিন্তু রাখা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে জবা ফুল অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা যদি চান তাহলে এই ফুলের গাছগুলো আপনাদের যে বিল্ডিং রয়েছে, তো বিল্ডিংয়ের ছাদেও কিন্তু আপনারা এই ছোট আকারে কিন্তু এই জবা ফুল গাছগুলো কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। এবং উপরে বিশেষ করে ছাদের উপরে এবং বেলকনিতে যদি আপনারা টবের ভিতরে এই জবা ফুল গাছগুলো যদি লাগান তাহলে ওখানে সুন্দর ফুল ফুটবে, জবা ফুল ফুটবে। তো বন্ধুরা, যারা যারা আমার ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে কোনো একটি ফুলের গাছ নিয়ে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।